ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা রান্নাঘরে ঢুকেই এই দোয়া পড়তেন। যে নারী মা বোনেরা এই দোয়া পড়বেন, আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসবে এবং প্রতিটি কাজের শুরুতে যদি দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাদের উপর রহমত নাজিল করবেন। এই দোয়াটি কোরআনের আয়াতও বটে এবং এই দোয়াটি যেই পড়বে আল্লাহ তাআলা তার প্রতি রহমত নাজিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা বান্দিরা শোনো, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন। আমরা বান্দা হয়ে যদি আল্লাহকে স্মরণ করি, যিনি স্রষ্টা, সব কিছুর মালিক, মহান সৃষ্টিকর্তা, পালনকর্তা, হায়াতদাতা, রিজিকদাতা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্নাঘরে ঢুকেই তিনি এ দোয়াটি পড়তেন, আর এই দোয়াটি পড়ার জন্য নির্দেশ দিয়েছেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিনের 3000 নাম আছে। 1000 নাম আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শিখালেন, আর 1000 নাম সমস্ত আম্বিয়াদেরকে শিখালেন, আর বাকি রইল 1000। এর মধ্য থেকে 300 নাম জাবুরে লিখলেন, 300 নাম ইনজিলে লিখলেন, 300 নাম তাওরাতের মধ্যে লিখলেন, বাকি রইল 100 নাম। 100 নামের মধ্যে একটি নাম আল্লাহ কুদরতি হাতে রেখে দিলেন, আর 99টি নাম আল্লাহ কোরআনে লিখে দিলেন। আল্লাহর রসুল বলছেন, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, 3000 নামের যত ফজিলত আছে, যত বরকত আছে, বিসমিল্লাহর আমল করনেওয়ালা নারী পুরুষ তারা সেই ফজিলত, পরিপূর্ণ ফজিলত সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি বিসমিল্লাহর আমল করেন, 3000 নামের জিকিরের ফজিলত আপনি পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনি যদি রাতের বেলা ঘুমানোর সময় অজু করে ডান কাত হয়ে যদি ঘুমান, আর যদি গুনে গুনে 21 বার যদি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, 21 বার যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, তিনটি মহাপুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নম্বর হচ্ছে আপনি রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নম্বর যে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবেন, আপনার জান, আপনার মাল, ঘর বাড়ি যা আছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে পাহারা দিবেন। তিন নাম্বার যে পুরস্কার আছে, সবচেয়ে সারা যে পুরস্কার, সে পুরস্কারটি হলো ঘুমের ঘরে আল্লাহর রসুলের সাথে স্বপ্নে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিসমিল্লাহর এত ফজিলত রয়েছে। যদি ভাই ও বোন আপনাদেরকে বলতে চাই, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহর একটি নাম আছে, গুণবাচক নাম রহমান। আল্লাহর রাসূল বলেন, তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, কেউ যদি আল্লাহর নাম রহমান বলে যদি ডাকে, বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়ে, এই বিসমিল্লাহর মধ্যে রহমান নাম আছে। আল্লাহর রাসূল বলছেন, কেউ যদি রহমান নাম যদি পড়ে, আল্লাহর কুদরতি রহমতের দরিয়ায় জোশ মেরে যায় এবং আল্লাহ তাআলা তার হাজত পূরণ করেন, আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খেলাফতের মজলিসে ছিলেন, আমিরুল মুমিনিন ছিলেন, তখন আপনার রোম সম্রাট হিরাক্লিয়াস কায়সার তার কাছে একটি চিঠি লিখলেন যে আমিরুল মুমিনিন, আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, আমার প্রচণ্ড মাথা ব্যথায় আমি অসহ্য হয়ে গেছি, মাথা ব্যথার যন্ত্রণায় ভুগতেছি। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কালো সুতা দিয়ে একটি টুপি বানালেন। টুপি বানিয়ে এই রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে পাঠিয়ে দিলেন। এবার হিরাক্লিয়াস বললেন, এত সুন্দর করে টুপি পাঠালেন, যখনই তিনি বিসমিল্লাহ রহমান রহিম পরে টুপি মাথায় দেন, তখন তার মাথা ব্যথা ভালো হয়ে যায়। টুপি যখন খুলে রেখে দেন, মাথা ব্যথা শুরু হয়ে যায়। তখন তিনি টুপিটা মাথা থেকে খুলে দেখলেন টুপির মধ্যে কী আছে। তখন দেখলেন টুপির মধ্যে এক টুকরা কাগজে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিসমিল্লাহর আমল করতে হবে। নবীজির কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রসুল শিক্ষা দিয়েছেন, হে ফাতেমা, যখন তুমি কোনো কাজ করবে, রান্নাবান্নার কাজ করবে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, কাপড় চোপড় পরবে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে। যখন তুমি কোনো কিছু খাবার পরিবেশন করবে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে। তুমি যখন রুটি বানাবে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে। বিসমিল্লাহর আমল যদি তুমি করো, আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য পেয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে তিনি গাইবী সাহায্য পেতেন এবং আল্লাহ তাআলা খাবার পর্যন্ত হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য পাঠিয়েছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, রান্নাঘরে আপনারা যখন প্রবেশ করবেন, মা বোনেরা প্রবেশ করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনারা রান্নাবান্না শুরু করে দেন। আল্লাহ তাআলা আপনাদের জন্য রিজিক দিবেন, গাইবী রিজিক দিবেন প্রত্যেক মা বোনকে, এবং পুরুষরাও যেন এই বিসমিল্লাহির রহমানির রহিম আমল করতে পারি, আমরা সবাই যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।